একটা জিনিস নিয়ে প্রচণ্ড রকম কনফিউশন, হতাশা, মিথ, অনেক কিছু, অনেক মিস ইনফরমেশন, অনেক ধরনের এক্সাজারেশন বা বেশি বাড়িয়ে বলা কাজ করে। সেটা হচ্ছে যে অ্যাভারেজ লেংথ অফ ইন্টারকোর্স। একদম প্র্যাকটিক্যাল একটা প্রশ্ন থেকে বলি যে ঢাকার বাইরের একজন পেশেন্ট এসেছিলেন, তো উনি আগে তো ওনার একটা বিবাহ হয়েছিল, যে কারণে হোক বিবাহটা হয়তো টিকে নাই, তো উনি আবার দুই থেকে আড়াই মাস পরে আবার একটা বিয়ে শাদী করার প্ল্যান করছে। তো উনি আমাকে যে প্রশ্নটা করলো যে আসলে আপনার কাছে একটু জানতে আসছে এবং কিছু টেস্ট পরীক্ষা নিরীক্ষা করতে আসছে যে আমি ঠিক আছি কিনা। তো এই প্রশ্নের উত্তরে আমি বললাম যে আপনি ঠিক আছে কিনা বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন? তো উনি আমাকে বললেন, একদম প্র্যাকটিক্যাল বেস বলছি, কতক্ষণ আমার থাকা উচিত। তো বললাম যে কতক্ষণ থাকা উচিত এটা আসলে কমপ্লিটলি ডিপেন্ড করে আপনার আপনার পার্টনারের উপরে। অনেক সময় দেখা যায় আপনার পার্টনারের যদি অর্গাজমটা তাড়াতাড়ি হয়ে যায় তাহলে সেটাই তার জন্য আইডিয়াল টাইম, বা অনেক সময় দেখা যায় যে অনেকক্ষণ ধরে হচ্ছে না, সেটাও আসলে দেখা যাচ্ছে যে তার জন্য আইডিয়াল টাইম। তো এটা এত বেশি ভ্যারিয়েবল, কিন্তু যতই ভ্যারিয়েবল হোক সেটা নিশ্চয়ই একটা আদর্শ মাত্রা বা একটা স্কেল আছে। স্কেলটা হলো, দেখা যাচ্ছে দুই হাজার সতেরো সালে যুক্তরাষ্ট্রের হার্ভার্ডের মেডিকেল যে উইংটা আছে, তো তারা এটা নিয়ে একটা গবেষণা করে পাঁচশো স্যাম্পলের উপরে, মানে পাঁচশো কাপলের উপরে তারা একটা রিসার্চ করে। তো রিসার্চ করে তাদের যে রিসার্চ আউটকাম আমি সংক্ষেপে বলি, যে অ্যাভারেজ টাইম বলতে তারা যেটাকে বোঝায় যে কতক্ষণ একটা ইন্টারকোর্সের জন্য আইডিয়াল টাইম। তো ইন্টারকোর্সের টাইমটা কিভাবে আমরা কাউন্ট করি? ইজাকুলেটরি লেটেন্সি পিরিয়ড, মানে হচ্ছে আমরা পেনিট্রেশন থেকে শুরু করে ইজাকুলেশন পর্যন্ত যে টাইমটা আছে সে পুরো টাইমটাকে লেন্থ ধরি, সম্পূর্ণ মেলামেশার সময়টা। অ্যাভারেজ টাইম ধরা হয় eight to ten minutes, but practically দেখা হয় যে ম্যাক্সিমাম ক্ষেত্রে ফোর টু ফাইভ মিনিটসের মধ্যে ইজাকুলেশনটা হয়ে যায়। আইডিয়াল কতক্ষণ থাকা উচিত সেটাও একটা গবেষণা আছে। ছেলেদের মতে আইডিয়াল টাইম হচ্ছে তেরো থেকে চোদ্দ মিনিট ইজাকুলেশনের, এটা এখানে কিছু স্কেল দিয়ে এটা মাপা হয়। আর মেয়েদের ক্ষেত্রে তাদের যে ডিজায়ার থাকে সেটা অনুযায়ী বলা হয় যে আঠারো থেকে বিশ মিনিট। তো সুতরাং এখানে একটা গ্যাপ আছে, যতই গ্যাপ থাকুক, আবারও বলি এই আট মিনিট থেকে দশ মিনিট বলি বা যেটাই বলি না কেন, এটা কিন্তু person to person, couple to couple, individual to individual উপর ডিপেন্ড করে। এটা গেল এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে এখানে কিন্তু রেস বা কান্ট্রি বা প্রজাতি ভেদে অনেক ভিন্নতা হয়। যেমন সবচেয়ে বেশি দেখা যাচ্ছে আইএলটি টাইম বা ইজাকুলেটরি ল্যাটেন্সি টাইম বা ইন্টারকোর্স টাইমটা সবচেয়ে বেশি হচ্ছে ব্রিটিশদের আর কি। তাদের যে পরীক্ষা করে দেখা যাচ্ছে তাদের ইজাকুলেটরি টাইমটা সবচেয়ে দীর্ঘায়িত। আর সবচেয়ে কমের মধ্যে অনেকে আছে, সেটা কম যেহেতু সেটা না বলি, বাট সবচেয়ে বেশি দেখা যায় যে ব্রিটিশ প্রজাতির মধ্যে তাদের লেটেন্সি টাইমটা অনেক বেশি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অ্যাভারেজে বাইশ থেকে চব্বিশ মিনিট পর্যন্ত।